ঠিক আছে না? কোনো সমস্যা নেই। আচ্ছা, আজকে আমি তোমাকে মাত্র একটি অঙ্ক শেখাবো। কয়টি অঙ্ক?
একটি।
একটি অঙ্ক। শেখানো মানে বুঝতে হবে তোমাকে, কোনো শেখানো নয় এখানে, এখানে তুমি বুঝবা, নিজের মতন করে বুঝতে হবে। শেখার কিছু নেই কিন্তু, বোঝা কি করতে হবে?
বুঝতে হবে।
বুঝতে হবে। তুমি পড়লে, মুখস্থ করলে, অনেক কিছু করে ফেলে, এরকম না। প্রত্যেকটা বিষয় তোমার ব্রেনের সূক্ষ্ম কণা কণা দিয়ে তোমাকে ভাবতে হবে। কারণ আমি যদি বলি 10-এর থেকে 5 চলে গেলে কত থাকে, তোমাকে ঝম করে উত্তর দিতে হবে 5।
5।
যেমন তুমি দিয়েছো। এখন যদি তোমাকে আমি বলি 112-র ভিতর থেকে তোমাকে যদি 12 টাকা রেখে বাকি টাকা দিয়ে দিতে হয়, কত টাকা দিয়ে দিতে হবে?
100।
100 টাকা। এই তো কত সুন্দর কথা বলেছে। এগুলো তোমাকে ব্রেন থেকে বুঝতে হবে, ভাবতে হবে। এখন দেখো, আমরা একটি মাত্র অঙ্ক করবো, সে অঙ্কটা আগে আমরা পড়ে নিই। মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি 112 বছর।
112 বছর।
কত বছর?
112 বছর।
112 বছর। আমরা এই লাইনটাকে বিশ্লেষণ করে আসি। দেখো এখানে যে মা ও মেয়ে, মা ও মেয়ে, তাহলে কয়জন? মা ও মেয়ে কয়জন?
দুইজন।
মা একজন, মেয়ে কয়জন?
একজন।
মেয়েও একজন। তাহলে মা এবং মেয়ে একজন একজন, মোট কতজন?
দুইজন।
দুইজন। ক্লিয়ার আমরা এটা? এখন বলছে বর্তমান, বর্তমান মানে এখন, এই সময়, এখন এই সময় বা বর্তমানে যেখানে আছি, এটা হলো বর্তমান। ক্লিয়ার? বয়স মানে সময় নির্দিষ্ট, যে 1 বছর 2 বছর এই যে সময়। আর সমষ্টি মানে যোগফল, একত্রে, একসাথে। তাহলে মা এবং মেয়ের দুইজনের একসাথে বয়স বা একত্রে বয়স কত?
112 বছর।
112 বছর। ক্লিয়ার আমরা? তাহলে দুইজনের বয়স মোট 112 বছর।
12 বছর।
এইটা আমরা কি ক্লিয়ার বুঝতে পেরেছি?
হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পেরেছি। আমাদের আর কোনো কিন্তু অসুবিধা নেই। এখন আমি যদি ধরে নিই মেয়ের বয়স মাত্র 12 বছর, কত বছর?
12 বছর।
তাহলে মায়ের বয়স কত?
মায়ের বয়স 100 বছর।
100 বছর। গুড, সুন্দর হয়েছে। এখন যদিও এটা সম্ভব না, তারপরে আমি যদি বলি মেয়ের বয়স 100 বছর, তাহলে মায়ের বয়স কত?
12 বছর।
12 বছর। যদিও এটা সম্ভব না, ওই ক্ষেত্রে আমার বলা উচিত ছিল যে মায়ের বয়স যদি 100 বছর হয় তাহলে মেয়ের বয়স কত? 12 বছর। এই যে আমরা এটা সহজ করে বুঝলাম, তাই না? এর পরের লাইনে আমরা চলে যাব। 10 বছর পূর্বে, কত বছর পূর্বে?
10 বছর পূর্বে।
10 বছর পূর্বে। পূর্বে মানে কি?
আগে।
পূর্বে মানে আগে। ক্লিয়ার? পূর্বে মানে আগে, এই কথাটা আমরা জানতে পারলাম।
আগে।
তাহলে 10 বছর পূর্বে, কত বছর পূর্বে? 10 বছর পূর্বে মেয়ের বয়স ছিল কত?
10 বছর।
27 বছর।
27 বছর।
এই 10 বছর পূর্বে, কত বছর পূর্বে? 10 বছর পূর্বে বা আগে মেয়ের বয়স ছিল কত?
10 বছর। 27 বছর।
27।
এটা কিন্তু 10 বছর আগে ছিল, 10 বছর আগে মেয়ের বয়স ছিল কত? 27।
27 বছর।
তাহলে বর্তমানে মেয়ের বয়স কত হবে, তাই না? তাহলে বর্তমানে মেয়ের বয়স কত হবে সেটা আমরা এখন বের করব বা নির্ণয় করব বা দেখব।
নির্ণয়।
ক্লিয়ার? আমরা ক্লিয়ার বলতে পারছি না?
হ্যাঁ।
বর্তমানে যদি 10 বছর হয়, 10 বছর আগে, তাহলে 27 বছর থাকলে বর্তমানে মেয়ের বয়স কত? তাহলে বর্তমানে যদি আমরা এখান থেকে যদি আমরা উত্তর করে ফেলি, তাহলে যদি 10 বছর আগে 27 বছর হয় তাহলে বর্তমানে কত বছর হবে সেটা আমাদের কি করতে হবে? যোগ করে বের করতে হবে। তাহলে 27 আর 10 37। ক্লিয়ার আমরা? আচ্ছা, পরের প্রশ্ন আমরা চলে যাই। এর হচ্ছে এখন থেকে 8 বছর পরে মায়ের বয়স কত? এখন থেকে 8 বছর পরে, তাহলে মায়ের বয়স আমরা 112 বছর থেকে মেয়ের বয়স 37 বছর বাদ দেওয়ার পরে যে বয়সটি থাকবে সেটা হলো মায়ের বর্তমান বয়স। তার থেকে আমরা আরও 8 বছর পরে মায়ের বয়স কত হবে, তাহলে আমাদের মায়ের বয়স যেটা বের হবে, আমরা যদি এখন এখানে বলি মোট 112 বছর, এর থেকে আমরা 37 বছর বাদ দিলে মায়ের বয়স বের করবো কত? 75 বছর। এই 75 বর্তমানে যদি মায়ের বয়স হয় বর্তমান 75, মায়ের বয়স যদি বর্তমানে 75 বছর হয়, মা এবং মেয়ের বয়স 112 বছর, তার থেকে মেয়ের বয়স 37 বছর বাদ দিলে মায়ের বয়স কত থাকে? 75।
75 বছর।
এখন এই 75 বছর বর্তমান, 75 বছর কত বর্তমান, তাহলে 8 বছর পরে কত?
বর্তমান।
তাহলে 8 বছর পরে মানে আরও বেশি হবে, বেশি হবে না কম হবে?
বেশি হবে।
বেশি হলে কি হবে?
যোগ হবে।
যোগ হবে। তাহলে এই 8 বছর আমরা যোগ করলে 83 বছর হবে। এটাই হলো মূল অঙ্কের বিশ্লেষণ। এটা যদি তুমি সুন্দর করে বুঝতে পারো তাহলে বাকি অঙ্ক তোমার বুঝতে অসুবিধা হবে না।
হবে না।
ক্লিয়ার? এরপরে যদি আমরা এমনভাবে বলতে পারি, এখানে 10 বছর আগে বলেছে 27 বছর, আমরা যদি বলি 10 বছর না 20 বছর আগে 27 বছর ছিল, তাহলে বর্তমান কত? তাহলে 27-এর সাথে কত যোগ হবে? 20 যোগ হবে।
20।
যদি আমরা বলি 20 না, আমরা যদি বলি 15 বছর আগে ছিল 27 বছর, বর্তমানে কত? তাহলে 27-এর সাথে 15 যোগ করব। আবার এটা হতে পারে 10 বছর আগে ছিল মেয়ের বয়স 20 বছর হতে পারে, কত বছর থাকতে পারে? 20 বছরও থাকতে পারে। তাহলে 27-এর জায়গায় আমরা 20 লেখা 10 যোগ করব। এটা হতে পারে যে 20 বছর আগে ছিল 20 বছর, তাহলে বর্তমান কত? তাহলে 20 আর 20 যোগ করব। এটাও কিন্তু হতে পারে, পারে না? পারে কিন্তু বিভিন্নভাবে। কিন্তু আমি বলেছি মাথা ঠান্ডা করে বুঝতে হবে যে আমরা কি বলেছি বা অঙ্কে কি বলা হয়েছে। অঙ্ক করা বা কষাটা বিষয় না, বিষয়টা হলো তোমার মাথার থেকে ভালো করে বুদ্ধি দিয়ে বিবেচনা করে বের করা। ঠিক আছে? এখানে যেমন বলেছে যে 8 বছর পরে তাহলে মায়ের বয়স কত হবে? এখন 8 বছর না হলে 10 বছর হতে পারে, 5 বছর হতে পারে, বা বিভিন্ন বছর হতে পারে, পারে না? এইবার আমরা মূল অঙ্কটি সুন্দর করে পরিচ্ছন্ন করে ভাবে করব, বুঝতে পারছো না? দেখি 1 নম্বরে, প্রথমে 1 নম্বরে আছে কি আমাদের, দেখো এখানে 1 নম্বরে আছে 10 বছর পূর্বে মেয়ের বয়স 27 বছর, মেয়ের বর্তমান বয়স কত? তাহলে আমরা বর্তমান বয়সটা বের করব। তাহলে আমরা যদি এখন লিখি, আমরা কি লিখতে পারি? আমরা সহজেও লিখতে পারি যে 10 বছর পূর্বে মেয়ের বয়স, এক লাইনে 10 বছর পূর্বে
মেয়ের
মেয়ের বয়স ছিল কত? 27 বছর।
27 বছর।
27 বছর। তাহলে বর্তমানে মেয়ের বয়স কত? বর্তমানে মেয়ের
বয়স কত?
বয়স ওই যে 27-এর সাথে আমরা কত যোগ করব? 10।
10।
10 বছর যোগ করলে 37 বছর হবে। আমরা কি ক্লিয়ার বুঝতে পারছি এবার? এরপরে আমাদের 2 নম্বরটি কি আছে আমরা একটু দেখে আসি। 2 নম্বরটি আছে মায়ের বর্তমান বয়স কত। আমরা কিন্তু সব এক লাইনেও করতে পারি। তাহলে আমরা এখানে সহজে লিখি মায়ের বর্তমান বয়স, আমরা একবারে লিখলাম মোট বয়স 112 বছর, তার থেকে 37 বছর আমরা বাদ দিয়ে দিব।
বয়স কত
বাদ দিয়ে দিলে আমাদের কত হবে? 75 বছর।
বছর?
আমরা তো বিয়োগ পারি, তাই না? এই জন্য আমরা বিয়োগ করে দেখালাম না, আমরা এমনিতেই করে ফেললাম। এরপরে বলছে 3 নম্বর, চলো 8 বছর পরে মায়ের বয়স কত হবে তা নির্ণয় করি।
করে আসি।
তাহলে 8 বছর পরে মায়ের বয়স কত হবে? তাহলে বর্তমানে আমরা মায়ের বয়স কত বের করেছি? 75 বছর। বর্তমানে কত বের করেছি?
75।
75 বছর। যদি বর্তমানে মায়ের বয়স আমরা 75 বের করি, তাহলে 8 বছর পরে আরও আমাদের বাড়বে, তাই না? তাহলে আমরা লিখতে পারি যে, আমরা একবারও লিখতে পারি যে 8 বছর পর মায়ের বয়স, এই 75-এর সাথে আমরা কত যোগ করব? 8 বছর, তাই না? তাহলে 83 বছর হবে। কত বছর হবে? 83 বছর।
83।
এখন আমরা আরও দুইটি প্রশ্ন এখানে লিখেছি, তাই না? যে 4 নম্বরে আমরা বলেছি, আমরা নিজেরা লিখেছি যে 5 বছর পরে মেয়ের বয়স কত হবে। তা দেখ, বলো তো মেয়ের বর্তমান বয়স কত? বলো তো মেয়ের বর্তমান বয়স কত? বলো।
মেয়ের বর্তমান বয়স 37 বছর।
হ্যাঁ, এখন 5 বছর পরে তাহলে কি হবে বলো তো? 5 বছর পরে তাহলে কি হবে?
5 আরো বাড়বে,
আরও বাড়বে, বাড়লে কি হবে? যোগ হবে।
যোগ হবে
তাহলে 5 বছর আমরা যোগ করব, তাহলে আমরা এখানে 7 5 42 বছর। কত বছর হবে তাহলে?
42।
42 বছর। তাহলে 5 বছর পরে যদি আবার মেয়ের বয়স কত হয় তাহলে আমরা 5 যোগ করে দেব। এরপর আমরা আবারও কিন্তু আরেকটা লিখেছি 5 নম্বর আমরা একটা প্রশ্ন লিখেছি, 10 বছর পূর্বে মায়ের বয়স কত ছিল? 10 বছর পূর্বে, আগে। তাহলে বর্তমানে মায়ের বয়স কত বলো তো? বলো।
বর্তমানে মায়ের বয়স
বর্তমানে মায়ের বয়স 75, এটা তো 8 বছর পরে, তাহলে বর্তমানে মায়ের বয়স কত? 75। তাহলে 10 বছর পূর্বে মায়ের বয়স, মায়ের বয়স তাহলে আমাদের কত ছিল? 75 থেকে 10 বাদ দিব, কি করব? 75 থেকে 10 বাদ দেবো, দিলে কত হবে? 65 বছর। আমরা কি এটা বুঝতে পেরেছি? এভাবে তুমি সুন্দর করে যদি বুঝো, তোমার মাত্রাটা যদি তুমি খুলে বুঝো, তাহলে তুমি সব কিছু বুঝতে পারবা, কিন্তু জটিল করে বুঝলে বুঝতে পারবা না। ক্লিয়ার? তাহলে আমরা এভাবে সুন্দর করে অঙ্কটি করতে পারবো, তাই না?
পারি।
ধন্যবাদ তোমাকে, তুমি অনেক সুন্দর বুঝেছো। এভাবে বাসায় সুন্দর করে করবে, কেমন?